আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক। দেখেন, একজন বৃদ্ধ লোক আমার কাছে ছুটে চলে আসছে সহযোগিতার জন্য। তো ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার ছেলে মেয়ে কয়জন? বলতেছে, বাবা, আমার ছেলে মেয়ে অনেক, কিন্তু আমাকে খাবার দেয় না, টাকা পয়সা দেয় না। তা আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনার আজকে কত টাকা প্রয়োজন? উনি আমাকে বলতেছে, তুমি যা দাও। তা আমি আজকে ওনাকে অনেকগুলো টাকা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকেন। দেখেন, আমি ওনাকে অনেকগুলো টাকা দিছি, উনি নিতেছে না। উনি বলতেছে, আমাকে সাদা নোটটা দাও। তো ওনাকে আমি 100 টাকা দিছি, আর 100 টাকা পেয়ে উনি অনেক খুশি হয়ে যায়, অনেক খুশি হয়ে যায়। যারা অল্পতে খুশি হয়ে যায়, তারা মানুষকে অবশ্যই অবশ্যই ভালোবাসবেন। অল্পতে যারা খুশি হয়, তাদেরকে আল্লাহ পাকে অনেক ভালো জানে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ভিডিওগুলা সবসময় আপনাদের মাঝে দেওয়ার জন্য আমি ফেমাস রিপন চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন স্বয়ংসম্পূর্ণভাবে আমার গন্তব্যস্থানে পৌঁছতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।